হুম, খুলবো, গেট খুলবো? হ্যাঁ, আচ্ছা, ওই তুমি আগে আটকাও, তারপর তুমি নিজে খুলবো না আমি বলার পরে। আপনাদের থানায় আইনি প্রসেসগুলো কমপ্লিট হয় না?
হচ্ছে প্রায় শেষ।
হয়ে গেছে। এসি কি চলতেছে? সাউন্ড বন্ধ করা যায়? আপনার বাড়ি কি মুন্সিগঞ্জ?
না, আমার বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আয়ারল্যান্ডের নাগরিক, বাংলাদেশের পুত্রবধূ, তিনি আলাস্কা যে ট্রাভেলিং জাহাজ রয়েছে সেই জাহাজে করে সুন্দরবনে ভ্রমণ করতে গিয়েছিলেন এবং সেই সুন্দরবনে ভ্রমণ করতে গিয়ে তিনি শারীরিক অসুস্থতার কারণে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আয়ারল্যান্ডের নাগরিক, তিনি বাংলাদেশের পুত্রবধূ, পৃথিবীর সবচেয়ে সুন্দরতম স্থান ম্যানগ্রোভ সুন্দরবন, সেই সুন্দরবনের সৌন্দর্য তিনি দেখতে গিয়েছিলেন আলাস্কা নামক যে ট্রাভেলিং যে জাহাজগুলো থাকে সেই ট্রাভেলিং জাহাজে করে তিনি ঘুরতে গিয়েছিলেন। কিন্তু আসলে তিনি সুন্দরবন দেখতে গিয়ে তার সম্পূর্ণ দেখার আগেই তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এবং তাকে কিন্তু সেই সুন্দরবন থেকে নৌ পুলিশ শরণখোলা থানা, সেখান থেকে তাকে নিয়ে এসেছেন শরণখোলা থানায় এবং এখন তার নিথর যে দেহটি রয়েছে সেটি নিয়ে যাওয়া হবে এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গাড়িতে তার অবস্থান রয়েছে এবং কিছু শব্দের জন্য আমরা কথা বলতে পারছি না আসলে শব্দগুলো। এবং আমরা শুনেছি তার হাজবেন্ড তিনি এসেছেন এখানে মানিকগঞ্জে বাড়ি এবং তিনি আয়ারল্যান্ডে থাকেন, তিনি প্রতি বছরই বাংলা, কিন্তু তিনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন পৃথিবীর বাইরে। ইতিমধ্যেই শরণখোলা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল্লাহ তিনি জানিয়েছেন যে সুন্দরবনের মধ্যে আসলে তিনি অসুস্থ হয়ে পড়লে আসলে তিনি যতটুকু শুনেছেন তার শোনা কথা, এবং নৌ পুলিশ গিয়ে তিনি তাকে উদ্ধার করে নিয়ে আসে এবং দেখতেই পাচ্ছেন। এবং ইতিমধ্যে তার যে আপনারা জানেন ময়না তদন্ত বলা হয় যাকে, পোস্টমর্টম রিপোর্ট, তার জন্য কিন্তু বাগেরহাটে নিয়ে যাওয়া হবে। ইতিমধ্যে কিন্তু অ্যাম্বুলেন্স আছে। আমরা তার নিকটতম আত্মীয় রয়েছেন, আমরা তার সাথে কথা বলতে চাই। তিনি এখানে রয়েছেন, আমরা তার সাথে কথা কথা বলবো এবং তার হাজবেন্ড, কিন্তু তিনি হয়তোবা আইনগত কারণে, আপনি যদি একটু এইদিকে আসেন প্লিজ। তার এবং যিনি মারা গিয়েছেন আয়ারল্যান্ড প্রবাসী, আয়ারল্যান্ডবাসী, আয়ারল্যান্ডের নাগরিক, তিনি বাংলাদেশের পুত্রবধূ। আপনি একটু আপনার পরিচয় জানতে চাই, আপনার পরিচয়।
জি, আমার নাম তানভীর আহমেদ। আমি মানিক, আমাদের বাড়ি মানিকগঞ্জে। আর যিনি মারা গেছেন উনি হলো আমার মামি।
আচ্ছা, ওনার কি নাম?
আমার ওনার পুরো নাম হলো কার্মেল ফে, উনি আয়ারল্যান্ডের নাগরিক। আমার কার্মেল ফে, ফে এফ ও ওয়াই।
কার্মেল ফ্রে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার বয়স কীরকম?
এখন তো ওনার বয়স তো আমি এক্সাক্ট তো বলতে পারবো না, হয়তো ফোর্টি ফাইভ ফিফটি এরকম হবে আর কি, ফিফটি ফাইভ।
উনি আয়ারল্যান্ডের নাগরিক এবং আপনার মামি মানে বাংলাদেশের পুত্রবধূ।
জি, বাংলাদেশি পুত্রবধূ। জি।
আচ্ছা, একটু ঘটনা বলবেন যে উনি সুন্দরবনে কোন তারিখে গিয়েছিলেন এবং কয়দিনের মাথায় এই দুর্ঘটনাটি ঘটে, কি হয়েছিল একটু বিস্তারিত বলবেন আমাদেরকে।
আচ্ছা, আমরা যতদূর শুনছি উনি গেছেন হলো গতকাল। গতকাল সকালে উনি জাহাজে উঠছেন। গতকাল জাহাজে ওঠার পরেই মানে বিকেল থেকে সন্ধ্যা থেকে ওনার একটু পেইন হচ্ছিল বুকে। তো পরবর্তীতে রাত্রে উনি ছিলেন, সকালবেলা ওনার পেইনটা ছিল আগে থেকে, উনি আগে থেকে অসুস্থ ছিলেন। সো কালকে পেইনটা হওয়ার পরেই তারপর সকালে এসে উনি নাস্তাও করছেন। নাস্তা করার পরে উনি রুমে গেছেন এবং কফির জন্য বললে পরে মামা একটা ছেলেকে দিয়ে কফি পাঠাইছে। আর মামা গেছিল হলো আপনার ওই জাহাজের ক্যাপ্টেনের সঙ্গে কথা বলতে, যে আশেপাশে কোথাও ব্রেক করা যাবে কিনা। তো পরবর্তীতে ওই ছেলেটা যখন কফি নিয়ে যায়, পরে দেখে উনি বিছানার উপরে শুয়ে পড়ে আছেন আর কি। তার পরবর্তীতেই আমরা সবাইকে ডাকে, ওই ছেলেটা সবাইকে ডাকে। পরবর্তীতে এখানে ডাক্তার ছিলেন, ওনাকে সিপিআর দেওয়ার পরে বলে যে না, নেই।
আচ্ছা, কোন স্থানে এই ঘটনাটি ঘটে আসলে
এটা আসলে সুন্দরবনের ভিতরে এখন কোন স্থানে এটা আমি ভালো বলতে পারবো না।
আপনি আসলে বলতে পারবেন না, আপনার মামা বলতে পারবে।
আমি আমি ওখানে যাই নাই। আমার মামা এখন বনের ভিতরে ভাই এখন কোন জায়গা ছিল এখন এটা আসলে বড় টাফ ব্যাপার।
এক্সাক্ট লোকেশনটা তো অন্তপক্ষে জানলে।
Exact location I am not sure. এটা এটা মামা বলতে পারবে, কিংবা যারা পুলিশ যারা ছিলেন ওনারা যে যেভাবে নিউজ পাইছেন ওনারা বলতে পারবে।
ও, আপনার পরিচয়, আপনার নামটা বলবেন।
আমার নাম তানভীর আহমেদ। আমি জি
তানভীর আহমেদ। আচ্ছা, আপনার মামার সাথে ওনার যেহেতু বিবাহ সম্পর্ক, যেহেতু বৈবাহিক সূত্রে উনি এখন বাংলাদেশের পুত্রবধূ, আসলে আপনার মামার সাথে কতদিন আগে তার এই বৈবাহিক সম্পর্কটি হয়?
জি জি জি। ওনাদের বিয়ে হয়েছে টু থাউজেন্ড টেন ওর ইলেভেন এই সময়, দুই হাজার দশ কিংবা এগারোর দিকে,
টু থাউজেন্ড টেন আর ইলেভেন।
ইলেভেন এই সময়টা। হ্যাঁ, না না, আমার কাছে নেই।
ওনার কোনো ছেলে মেয়ে আছে? উনি কি প্রতি বছরই, যতটুকু জানলাম আমরা যখন ক্যামেরার বাইরে ছিলাম আপনার কাছ থেকে, যে তিনি প্রতি বছরই ঘুরতেন, তিনি ভ্রমণ প্রিয়াসী ছিলেন।
জি জি। উনি মামা আয়ারল্যান্ডে ছিলেন। মামার দুই হাজার তেইশ সালে চলে আসছে বাংলাদেশে একবারে। উনি তারপরে থেকে বাংলাদেশে আসা যাওয়া করতেন। ওনার ইয়া ছিল যে উনি একবারে বাংলাদেশে চলে আসবেন সারা জীবনের জন্য। উনি এবার ট্যুর করে আয়ারল্যান্ড গিয়ে সারা জীবনের জন্য চলে আসার কথা ছিল তার বাংলাদেশে, ওখানে সবকিছু ক্লোজ করে মানে মামার কাছে আমাদের দেশে চলে আসার কথা ছিল। সো এটা আর হলো না আর কি।
আপনারা শুনলেন, আয়ারল্যান্ডের নাগরিক তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন সুন্দরবন ঘুরতে গিয়ে এবং সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে তিনি আয়ারল্যান্ড থেকে ছুটে এসেছিলেন বাংলাদেশের পুত্রবধূ, আয়ারল্যান্ডের নাগরিক।
Thank you.
এবং ইতিমধ্যে মেহেদী হাসান তিনি কমেন্ট করেছেন, আসলে এই আয়ারল্যান্ডের পুত্রবধূ, তিনি মানিকগঞ্জের পুত্রবধূ, বাংলাদেশের পুত্রবধূ, তিনি ঘুরতে এসেছিলেন আয়ারল্যান্ড থেকে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করার জন্য এবং তিনি আলাস্কা নামে একটি জাহাজে করে, ট্রাভেলিং জাহাজ, সেই জাহাজে করে তিনি ঘুরতে গিয়েছিলেন এবং সেখানে অসুস্থ হয়ে পড়েন। তিনি আসলে অসুস্থ হয়ে পড়লে তাকে আসলে যেহেতু সুন্দরবনের মধ্যে ওই রকম জরুরি সেবা দেওয়ার মতন কিন্তু ব্যবস্থা নেই বললেই চলে। আসলে তিনি আসলে সেখানে, এবং এর আগেও আপনার কিছুদিন আগে শুনেছেন যে সুন্দরবনের একটি জায়গায় গোসল করতে গিয়ে বঙ্গোপসাগরে সেখানে আসলে হারিয়ে যায়। পরবর্তীতে তার তারপরে ঘটনা কিন্তু আলোচনা সৃষ্টি করছে এবং মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে যে পর্যটকরা যারা যাচ্ছেন সুন্দরবনের, আসলে এরকম ঘটনা কিন্তু এর আগে এরকম শোনা যায়নি, কিন্তু এখন শোনা যাচ্ছে, যার জন্য কিন্তু মানুষের মধ্যেও কিন্তু আতঙ্ক সহ বিভিন্ন ধরনের প্রশ্নও কিন্তু যাচ্ছে। এবং আমরা আশা করি যে আপনারা যারা আছেন তারা আসলেই, মোহাম্মদ ইলিয়াস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত মেধাবী ছাত্র, তিনি প্রশ্ন করেছেন কি হয়েছে। আমার ছেলের ছোট ভাই ইলিয়াস আসলে আয়ারল্যান্ডের নাগরিক, তিনি বাংলাদেশের পুত্রবধূ, মানিকগঞ্জে বাড়ি। তিনি সুন্দরবনে ঘুরতে গিয়েছিলেন আলাস্কা নামক জাহাজে এবং সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সাথে তার মানিকগঞ্জে বাড়ি, বাংলাদেশে তার স্বামী ছিলেন। অসুস্থ হয়ে পড়লে আসলে তাকে কিছুক্ষণ পরে আসলে ওইভাবে তো ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা নেই, তিনি সেখানে পৃথিবী শরণখোলা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল্লাহ দ্রুত নৌ পুলিশ পাঠিয়ে সেখানে তার দেহটি এখানে নিয়ে আসেন এবং ইতিমধ্যে তার হাজবেন্ড তারা এখানে রয়েছেন, পুলিশ সদস্যরা এসেছেন এবং শরণখোলা থানার পুলিশ অফিসারদের আসলে প্রশংসা, সেখানে মনে হয় মহিলা তদন্ত। হ্যাঁ হ্যাঁ, thank you.
আশি জন হলে আবার কোন থেকে।
ওই আলাস্কা যে জাহাজ আছে।